কি ব্যাপার, তোমাদের দেখছি তুহিনা আসেনি? তুহিনা কোথায়?
ও আর কোনোদিন স্কুলে আসবে না।
মানে?
কালকে তোমাদের কথা বলার ব্যাপারটা ওর বাবা জানতে পেরে গেছে।
হ্যাঁ?
ওকে ওর বাবা অনেক মারধর করেছে। ওকে ওর বাবা কোনোদিন বাড়ির বাইরে বেরোতে দেবে না।
আঙ্কেল, আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ, বলো।
তুহিনা যে ছেলেটাকে ভালোবাসে সে ছেলেটা আমি। আমিও তুহিনাকে অনেক ভালোবাসি।
কি কাজ করো তুমি?
আমি গ্যারেজে কাজ করি, কিন্তু আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি।
কখনো দেখেছো ভালোবাসা দিয়ে পেট চলে? আমার মেয়েকে বিয়ে করতে হলে কোনো একটা বড় ধরনের কাজ করতে হবে।
আঙ্কেল, আমি তুহিনার জন্য সবকিছু করতে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, এসব কথা মুখে বললে তার হবে না, কিছু একটা করে দেখাও, পরে বিয়ের কথা পরে ভাবা যাবে। তুমি সবকিছু রেডি করে নাও, আমার বন্ধু ছেলের সাথে কালকেই তুহিনার বিয়ে দিচ্ছি।
তুমি এসব কি বলছো? মেয়েটার শরীরের অবস্থা তো খুবই খারাপ, আর হঠাৎ করে বিয়ে কি করে সম্ভব?
তোমার মেয়ে যা করেছে তাতে ওর বিয়ে হঠাৎ করে দিতে হবে। যাও, আমার মেয়েকে গিয়ে বোঝাও গা।
কি ব্যাপার, মেয়ের এমন অবস্থা কেন?
হঠাৎ করে ওর শরীরটা খারাপ তো তাই।